মুদ্রাস্ফীতি হলো যে হারে পণ্য এবং পরিষেবার সাধারণ স্তরের দাম বাড়ে এবং ফলস্বরূপ মুদ্রার ক্রয় ক্ষমতা হ্রাস পায়। যদি পণ্যের দামের সাথে আয় না বাড়ে, তবে প্রত্যেকের ক্রয় ক্ষমতা কার্যকরভাবে হ্রাস করা হয়, যার ফলস্বরূপ একটি ধীর বা স্থবির অর্থনীতির দিকে নিয়ে যায়। মুদ্রাস্ফীতি নানা কারণেই হতে পারে, যেমন আয়ের যোগান বৃদ্ধি। মুদ্রাস্ফীতির অন্যতম কারণ হল অর্থের যোগান বৃদ্ধি। চাহিদার তুলনাতে দেশে অর্থের যোগান বাড়লে জনগণের জন্য ক্ষমতা বৃদ্ধি পায়, কিন্তু সে অনুপাতে দ্রব্যের যোগান বৃদ্ধি পায় না, যার ফলে মুদ্রাস্ফীতি হয়। কৃষি এবং শিল্পজাত দ্রব্য সামগ্রীর উৎপাদন হ্রাস পেলে প্রচলিত অর্থের তুলনায় দেশে এসবের মূল্য বৃদ্ধি পায়, যার ফলে মুদ্রাস্ফীতি সৃষ্টি হয়। আবার দেশে জনসংখ্যা দ্রুত গতিতে বাড়তে থাকলে অনেক সময় সেই অনুপাতে দ্রব্য সামগ্রীর যোগান বাড়ানো সম্ভব হয় না, যার ফলে দ্রব্য সামগ্রী দুষ্প্রাপ্য হয়ে ওঠে এবং মুদ্রাস্ফীতি দেখা যায়। আধুনিককালে প্রত্যেক দেশের সরকার বিভিন্ন উন্নয়নমূলক কাজের জন্য প্রচুর অর্থ ব্যয় করে থাকে। এসব ব্যয়ের অনুপাতে স্বল্পমেয়াদী উৎপাদন বাড়ে না, ফলে মুদ্রাস্ফীতি সৃষ্টি হয়। প্রাকৃতিক দুর্যোগের কারণে উৎপাদন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে দেশে দ্রব্য সামগ্রীর যোগান কমে যায় এবং মুদ্রাস্ফীতি দেখা যায়। যুদ্ধের সময় সরকারের প্রচুর ব্যয় হয়। এসব ব্যয় মেটানোর জন্য সরকারকে কাগজি মুদ্রা ছাপাতে হয়। এমন অবস্থায় দেশে অর্থের যোগান বাড়ে এবং ভোগ্যদ্রব্যের যোগান কমে যায়, ফলে মুদ্রাস্ফীতি দেখা দেয়। চাহিদার তুলনায় উৎপাদনের উপকরণের যোগান খুবই সীমিত, কাজেই দ্রব্য সামগ্রীর চাহিদা বৃদ্ধি পেলে উৎপাদনের উপকরণ সমূহের দাম বাড়ে, ফলে দ্রব্যমূল্য বৃদ্ধি পায় এবং মুদ্রাস্ফীতি ঘটে। বাণিজ্যিক ব্যাংক মুনাফা অর্জনের আশায় অনেক সময় প্রয়োজনের অতিরিক্ত ঋণ দান করে। এমন অবস্থায় দেশে অর্থের যোগান বৃদ্ধি পায় আর মুদ্রাস্ফীতি ঘটে। আবার শ্রমিক সংঘের চাপের কারণে অনেক সময় শ্রমিকদের মজুরিও বৃদ্ধি পায়। এসব মজুরি বৃদ্ধির দরুন শ্রমিকদের জন্য ক্ষমতা বাড়ে এবং মুদ্রাস্ফীতির সৃষ্টি হয়। উন্নয়নমূলক কাজের ব্যয় নির্বাহের জন্য সরকার অনেক সময় ঘাটতি ব্যয়নীতি গ্রহণ করে থাকে। এরূপ ঘাটতি ব্যয় পূরণের জন্য সরকার দেশ এবং বিদেশের বিভিন্ন সংস্থা থেকে ঋণ নেয়। এভাবে সংগৃহীত অর্থ ব্যয়ের ফলে দেশের জনগণের আয় বাড়ে, যার ফলে দেশে মুদ্রাস্ফীতি দেখা দেয়। সরকার যদি ব্যাপক হারে দ্রব্য সামগ্রীর ওপর পরোক্ষ কর আরোপ করে, তাহলে দাম স্তর বৃদ্ধি পায়, তখন মুদ্রাস্ফীতি হয়। দেশের সামগ্রিক পরিস্থিতির কারণে তথা সমাজে অর্থ ব্যয়ের প্রবণতা বাড়লে অর্থের প্রচলন গতি বেড়ে যায়, ফলে দাম স্তর বাড়ে, তখন মুদ্রাস্ফীতিও দেখা দেয়।
দেশে মূল্যবান পদার্থ এবং সম্পদের যোগান বাড়লে তার দ্বারা দাম স্তরও বাড়ে। যেমন দক্ষিণ আমেরিকার নতুন বিশ্ব আবিষ্কৃত হওয়ার পর স্পেনীয়দের দ্বারা ইউরোপের সর্বত্র ধাতব পদার্থের যোগান বেড়েছিল, দাম স্তর বৃদ্ধি পেয়েছিল তথা মুদ্রাস্ফীতি দেখা দিয়েছিল। অনেক সময় দেশে দ্রব্য সামগ্রীর মজুদ ও চোরা চালানের ফলে দ্রব্যের অভ্যন্তরীণ যোগান হ্রাস পেয়ে মুদ্রাস্ফীতি সৃষ্টি করে। এসব কারণ ছাড়াও শ্রমিক ধর্মঘট, হরতাল, অবরোধ, রাজনৈতিক বিশৃঙ্খলা এসবের কারণে মুদ্রাস্ফীতি দেখা দেয়।